Hello friends, welcome to back my channel Kotha Vlogs. দেখো এই সবে বাড়ি ঢুকলাম। তো মায়ের বাড়ি গেছিলাম বহরমপুরে। তো কেন গেছিলাম, আমি তো নিজের মানে চিকিৎসার জন্য গেছিলাম, মানে যেই তো ডক্টর দেখালাম, ডক্টর দেখিয়ে আমি চলে এলাম বাড়ি। তো রিপোর্ট টিপোর্ট করা হয়ে গেছে, এখন এক মাস টাইম লাগবে যে জিনিসটা হয়েছে সারতে। তো এক মাস পর আবার একবার গিয়ে চেক আপ করতে হবে। আর আরও বাড়ি চলে এলাম কারণ সৃষ্টির পরীক্ষা আছে, তো ভালো করে মানে এক্সামটাও দিতে হবে। আর সেরকম মানে স্কুল প্রাইভেট দুটোই ওর বন্ধ, শুধু আমি যেটুকু পড়াচ্ছি সেটুকুতেই। তো তার জন্য বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে এসেই মানে ওখানে যাওয়ার আগেই কিছুদিন আগেই কটা পার্সেল আমরা অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, তো সেগুলো চলে এসছে আগেই। তো বাড়ির লোকও দেখেছে, কিন্তু আমরা দেখিনি কারণ আমরা ছিলাম না। আর আজকে একটা পার্সেল এসছে, তো চলো আজকেও পার্সেলগুলো দেখি, তো দেখি কেমন এসছে জিনিসগুলো, দেখা তোমাদের তোমাদেরও শেয়ার করি। তো চলো দেখা যাক। বাড়ি এসে দেখো এই যে
ফ্যানটা লাগিয়ে দাও,
সৃষ্টির এতগুলো পার্সেল এসছে। দেখো সব আজকে একটা এসছে, আমরা এলাম তার কিছুক্ষণ আগে একটা এসছে।
ফ্যানটা লাগিয়ে দাও। ফ্যান
ফ্যানটা বন্ধ কর,
না, খুব মশাই খাচ্ছে।
ফ্যান চললে সাউন্ড উঠবে না। আমরা বাড়ি এলাম তার কিছুক্ষণ আগে একটা পার্সেল এসছে, আর এগুলো সব আগেই এসছে। এই যে দেখো
দাঁড়াও, আমি প্রথমে জুতোটা খুলে দেখ।
তো জুতো খুলবে, এই তো কাটা আছে। তো আমরা বাড়িতে ছিলাম না, তখনই পার্সেলটা খুলে দেখেছিল। এই যে একটা সৃষ্টি জুতো অর্ডার করেছিলাম। তো এবার অনলাইন থেকে সেরকম কোনো বাড়ি অর্ডার করি না, তো এবার কি মনে হলো সবাই অনলাইন থেকে অর্ডার করে, তো মনে হলো যে আমরা একটু অর্ডার করে দেখতে পারি কেমন আসে, কোয়ালিটি কি কেমন। তো দেখো এই যে এই জুতোটা সোনা নিয়েছে, ও ও পছন্দ করে নিয়েছে। দেখো জুতোটা খুব সুন্দর এসছে। এই জুতোটা ও অনলাইন থেকে অর্ডার করে নিয়েছে।
এটা খোলা হলো।
আর এটা নিয়েছে,
আর একটা এইটা খুলবো, এটা আজকে এলো নতুন, এটা ছিঁড়তে হবে।
আর এই যে এই একটা প্যাকেট খুললাম। এই ড্রেসটা ভালো লাগলো অনলাইনে, মানে আমার চয়েসে না, পুরোটাই সৃষ্টির চয়েসে।
সৃষ্টি আমার না, আমার ড্যাডি।
কার? ও ড্যাডি, তুমি তো চয়েস করেছো, তো এটা ও চয়েস করেছে।
এই না আমার, আমার হ্যাঁ। আর এইটা আমাদের, আর এইটা হচ্ছে আমার ড্যাডি।
দেখো এটা ওর একটা ড্রেস, আর এটা ওর চয়েসে, জুতোটা ওর চয়েসে, এই ড্রেসগুলো ওর চয়েসেই নেওয়া।
এই যে এই একটা ড্রেস, এটার বেল্ট আছে সাথে, এই যে
ফেলছে আমাদের।
এই যে এটা ওর চয়েসে নেওয়া। আর এটা এসছে আজকে, এটা ওর ড্যাডি চয়েস করে পাঠিয়েছে। তো চলো এটা খোলা যাক।
হ্যাঁ, তো তোমরা কিছু মনে করো না, দেখো আমি কিছু কিছু সময় চুলকাচ্ছি, কারণ আমার রক্তে অনেকটা বেশি অ্যালার্জি পাওয়া গেছে, তো সেই কারণে আমার গাটা এখন এরকম চুলকাচ্ছে, তো মেডিসিন চলছে।
কাইচি নেই,
আর সৃষ্টিকে সৃষ্টি চুলকাচ্ছে কারণ ওকে মশাই খাচ্ছে, সেই কারণে ঘরে এত মশা কি বলবো, মাথা খারাপ মশা।
একটু
তো দোকান থেকে মর্টিনও নিয়ে আসতে হবে, একটু পরে যাবো গিয়ে মর্টিনটাও নিয়ে আসবো।
দেখো, আবার আমার জামাটাই শুধু দাও না,
কাইচিটা নিয়ে আসলেই হয়।
না
এই যে দেখো
দাও, আমি দেখি
আছে,
দাদা, আমি
এটা ওর ড্যাডি চয়েস করেছে।
আমার আমি
দেখি না কেমন, আমাদেরকে বলেনি, ও নিজেই অনলাইনে অর্ডার করেছে। যদি ভালো লাগে তাহলে রাখবো, না ভালো লাগলে চেঞ্জ করবে। দেখি আমাকে খুলতে দাও জিনিসটা,
না না আমি বলবো।
তুমি খুলবে
হুম, দাও।
নাও, খোলো। দারুণ লাগছে কালারটা, খুলে দেখি। বাবা, এই যেটা প্যান্ট খুব সুন্দর লাগছে দেখো।
আর এই যে
ওয়াও, কাপড়টাও খুব ভালো, কাপড়টাও কিন্তু নরম আছে।
আর একটা অন্য, এক একটা অন্য,
দেখি দেখি দেখি,
এই একটা অন্য,
এটা ড্যাডি চয়েস করেছে, দেখো
একটা অন্য আছে, এই একটা অন্য,
ভালো লাগছে বাচ্চা মেয়ে।
আর এই যে
তো এইগুলো আর এই যে ওড়না।
একবার পরে দেখবো।
আর বহরমপুরে ওই বাড়ি থেকে কী কী দিল সেগুলো তো তোমাদের শেয়ার করলাম। এখনও মাদের বাজার হয়নি, পুজোতে এখনও দেবে, ওটা মা দিয়েছে আবার বাবা দেবে। তো চলো এই সবে বাড়ি এলাম, বাড়ি এসে থেকে ও এগুলোই শুরু করেছে। এসো না ঠামি মনে হয় সন্ধ্যা দেবে, যা গোপুর সন্দেশটা দিয়ে তো ঠামিকে।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওটা আমি একটুখানি দাঁড়াও,
হুম, কি বলবো, গোটা গা জ্বালা করছে,
গোপুজোর সন্দেশ এনেছি।
গোটা গা জ্বালা করছে। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো টাটা বাই বাই। আর এই ড্রেসগুলোর মধ্যে কোনটা ভালো লাগলো, কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানিও।
কোনটা ভালো লাগছে সেটা একটু কমেন্ট করে জানিও তোমরা। তো আমি কোনোবার এইভাবে মানে এইভাবে কোনোবার online shopping করিনি। তো এবার মেয়ে বড় হয়েছে, তো মেয়ে বললো সবাই অনলাইন থেকে শপিং করছে মাম্মি তুমিও করো, এটা অর্ডার করো, এটা অর্ডার করো, করলো। দেখি অর্ডার করে যদি ভালো হয়, তো অর্ডার করলাম। আমার তো ভালোই লাগছে, মানে ভালোই মোটামুটি। তবে দোকান থেকে নিলে কি বলো তো একটু দেখে শুনে ভালো নেওয়া হয়, তো ভালো লাগছে। টাটা। এসো না, এসো বলো আমার ড্রেসগুলো কেমন লাগলো বলো, আমার চয়েস।
আমার ড্রেসগুলো কেমন হয়েছে? ভালো তাই।